আমরা SAM Online থেকে আসছি আর কি। একটা গাড়ি অর্ডার করি 65 day or 70 days আগে, সেটা হলো Esquire 2020। না, আপনাদের প্রি অর্ডারে ওই ধরনের কোনো জটিলতা ফেস করিনি, আমার অনেক ইজি মনে হয়েছে আপনাদের প্রসেসিংটা। আসসালামু আলাইকুম, আমি মতিউর রহমান সাগর আর উনি মিজানুর রহমান, আমরা SAM Online থেকে আসছি আর কি। আমরা কার থিওরি বিডিতে একটা গাড়ি অর্ডার করি 65 day or 70 days আগে, সেটা হলো Esquire 2020। গাড়িটা আজকে আসছে, আমরা রিসিভ করতে আসছি। না, আপনাদের প্রি অর্ডারে ওই ধরনের কোনো জটিলতা ফেস করিনি, আমার অনেক ইজি মনে হয়েছে আপনাদের প্রসেসিংটা। প্রপার টাইমই হয়েছে। এখন আমি ছিলাম না দেশে, আমি 10 দিন পরে নিছি, 10-12 দিন পরে আমি ডেলিভারি নিছি। মোটামুটি প্রপার টাইমে আসছে। আমার 60 ডেটের একটু বেশি লাগছে, কারণ আমার গাড়িটা চুজ করা, যে গাড়িটা চুজ করছি ওটা আমি তো দেখছি খুঁজে বের করতে সপ্তাহখানেক সময় লাগছে, একটু টাইমটা একটু, এই জন্য মানে 8-10 দিন একটু দেরি হচ্ছে। আমি আসলে এই গাড়িটা কেনার সময় অনেস্টলি যেটা আমি অন্য জায়গায় তেমন একটা দেখি নাই, এই গাড়িটা আমার এক পরিচিত এক কলিগ কিনছে, তার এসে বসে আমরা খুব কমফোর্ট ফিল করছি গাড়িটা। আর আমাদের একটা 7 সিটার লাগে, কারণ আমি দেখতে দেখতে এক সময় আপনাদের ফেসবুকের অ্যাডটা আমার সামনে আসলো, আর মার্কেট প্লেস থেকে মনে হলো যে আমি কথা বলে দেখলাম যে কিছুটা কমে আনা যায়, আবার একটু সময় পাওয়া যায়, মেইনলি হলো সময়টা পাওয়া যায়, ওই অ্যারেঞ্জমেন্ট করা সবকিছু মিলে একটু আমার কাছে ইজি মনে হয়েছে, এই জন্যই আমি মেইনলি আপনাদের এখানে আসলাম। যেটা কমিটমেন্ট করা হয়েছে সেটা দিয়েই আলহামদুলিল্লাহ। আমি কম বেশি দিব না, আপনারা টেনই পাবেন। আমার এই পর্যন্ত আমি হ্যাপি। আমরা যদি ভবিষ্যতে কোনো গাড়ি নেই কিংবা অন্য কাউকে সাজেস্ট করি আপনাদের অবশ্যই। Thank you Car Theory BD. আশা করি নেক্সট ডে আপনাদের সাথেই আমরা যদি নেক্সট কোনো পদক্ষেপ নেই এই গাড়ি সংক্রান্ত ক্রয় সংক্রান্ত ব্যাপারে আপনাদের সাথে থাকার চেষ্টা করব। ঠিক আছে, ধন্যবাদ আপনাদের।